আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দেখতে দেখতে একটা মাস শেষ হয়ে গেল নতুন বছরের। নেক্সট মাস আবারও শুরু হয়ে গেছে। এখন আমাদের জোর কদমে কাজ চলছে। ওই যে কয়েকদিন আগে বলছিলাম লেবার মিস্ত্রি একদম পাওয়া যাচ্ছে না, এবার চারজনকে পাওয়া গেছে, তাই চারজনই কাজে লেগে পড়েছে। জোর কদমে সকলে মিলে কাজ করে দেওয়ালের কাজগুলো একদম কমপ্লিট করে ফেলেছে। এবার কিন্তু আমরা খুব সহজেই ব্যান্ড ঢালাইটা করতে পারবো। এবার তো গাঁথনির কাজ শেষ হয়ে গেল, এবার শুধুমাত্র বাইরের দেওয়ালগুলো প্লাস্টার করা বাকি। ব্যাস, এইটুকু করলেই আমরা কিন্তু ব্যান্ডটা ঢেলে নিতে পারবো। কিন্তু তারপরেই হবে মেন সমস্যা। এখন আমরা এই যে জায়গাগুলো ফিলিং করতে হবে সেটা কি দিয়ে করব সেটা নিয়ে দুশ্চিন্তার আকাশ ভেঙে পড়েছে এই মুহূর্তে আমাদের মাথার ওপর। কিভাবে হবে সেই চিন্তায় কিন্তু একদম ভূত হয়ে আছি। মাটি পাওয়া যাচ্ছে না, বালিও পাওয়া যাচ্ছে না। এবার যে কী করব সেটা নিয়েই চিন্তা। যদি না পাওয়া যায় তাহলে কাজ বন্ধ করতে হবে আপাতত, যতদিন না পাচ্ছি ততদিন। এই অবস্থায় নাকি বলছে ব্যান্ড ঢালাইও করা যাবে না, আগে ফিলিংটা করে নিয়ে তাহলেই তাদের সুবিধে হবে কাজ করতে। দেখা যাক ঈশ্বরের নামে কি হয়।